2021-22 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে 2021-22 শিক্ষাবর্ষের জন্য প্রাইভেট মাস্টার্সের ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়ে গেছে। তো আজকে আমি আমার এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব যে এই প্রাইভেট মাস্টার্স কারা ভর্তি হতে পারবে, কত টাকা লাগবে, আবেদন কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে। তো সমস্ত বিষয়গুলি নিয়ে কিন্তু আলোচনা করা হবে, তাই সব কিছু জানতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো এখানে বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ও নির্বাচিত কলেজসমূহে 2021-22 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে অনলাইন রেজিস্ট্রেশন আবেদন 25 নভেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 11 ডিসেম্বর 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফি বাবদ 300 টাকা ও রেজিস্ট্রেশন ফি বাবদ 800 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দিতে হবে। আর সেটি জমা দিতে হবে 12 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে। এখন চলুন আমরা দেখব যে আবেদনের যোগ্যতা কী, অর্থাৎ কারা আবেদন করতে পারবে। তো এখানে ক নাম্বারে যেটি বলা হচ্ছে সেটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2017 থেকে 2021 সাল পর্যন্ত 3 বছর মেয়াদী স্নাতক পাস নিয়মিত অথবা প্রাইভেট পরীক্ষায় সনাতন পদ্ধতিতে ন্যূনতম 45% নম্বর অথবা গ্রেডিং পদ্ধতিতে 2.25 প্রাপ্ত শিক্ষার্থীরা প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে আবেদন করতে পারবে। আপনাদের সুবিধার্থে আমি এই পয়েন্টটি আবারও বলছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2017 থেকে 2021 সাল পর্যন্ত 3 বছর মেয়াদী স্নাতক পাস নিয়মিত অথবা প্রাইভেট যে কোনো একটি পরীক্ষায় সনাতন পদ্ধতিতে ন্যূনতম 45% নম্বর অথবা গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে ন্যূনতম সিজিপিএ 2.25 প্রাপ্ত শিক্ষার্থীরা প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে আবেদন করতে পারবে। তো এখন চলুন যে তারিখগুলো দেওয়া হয়েছে সেই তারিখগুলো আমরা একটু দেখে আসি। তো এখানে ক নম্বরে যেটি বলা হচ্ছে সেটি হলো অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট ও পিডিএফ কপি সংগ্রহের তারিখ হচ্ছে 25/11/2024 থেকে 11/12/2024 তারিখ পর্যন্ত। আর খ নম্বরে বলা হচ্ছে আবেদনকারীকে আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ 300 টাকা ও রেজিস্ট্রেশন ফি বাবদ 800 টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ হচ্ছে 26/11/2024 থেকে 12/11/2024 তারিখ পর্যন্ত। বন্ধুরা, আর নিচে গ, ঘ এবং উমো এই যে তিনটি পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই তিনটি পয়েন্টের কাজ কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে, তাই এই তিনটি পয়েন্ট নিয়ে আপনার মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। উপরে যে দুটি তারিখ দেখানো হলো, এই দুটি তারিখের মধ্যেই আপনারা সমস্ত কর্মকাণ্ডগুলো সেরে ফেলবেন। সেরে ফেলার পরে পরবর্তীতে কিন্তু আপনাদের মেধা তালিকাটি প্রণয়ন করে মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করবে। আর সেই মেধা তালিকার রেজাল্ট কিন্তু আমার এই চ্যানেলে সবার আগে প্রকাশিত হবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।